ওম নমঃ শিবায়, এই ধ্বনিটা মানে কানের এলেই কেমন যেন একটা অন্যরকম অনুভূতি হয়, তাই না?
ঠিক তাই। অনেকের কাছে খুব পরিচিত, কিন্তু এর গভীরে যে কত অর্থ, কত তাৎপর্য লুকিয়ে আছে।
হ্যাঁ, সেটাই। এটা শুধু একটা মন্ত্র তো নয়, মনে হয় যেন অস্তিত্বের একেবারে মূলের সাথে জুড়ে যাওয়ার একটা পথ।
একদম।
আজ আমরা এই নিয়েই একটু গভীরে গিয়ে আলোচনা করব। আমাদের হাতে শিব সাধনা নিয়ে কিছু সূত্র রয়েছে, যেখানে এই ওম নমঃ শিবায় মন্ত্রটা নিয়েই অনেক কথা বলা আছে।
হ্যাঁ, বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য আছে।
তো আমরা চেষ্টা করব সূত্রগুলোর সাহায্য নিয়ে এই মন্ত্রের আসল মানেটা ধরতে, এর সাধনার পথটা বুঝতে, আর ধরুন পুরশ্চরণ বা ন্যাস, এই বিষয়গুলো ঠিক কি সেগুলো জানতে।
খুব ভালো উদ্যোগ। মূল লক্ষ্য এটাই হওয়া উচিত যে সূত্রগুলোতে যে আধ্যাত্মিক অনুশীলনের কথা বলা হয়েছে, তার ভেতরের দর্শন আর প্রক্রিয়াটাকে যতটা সম্ভব সহজভাবে তুলে ধরা যায়।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। শিব বলতে আমরা সাধারণত পৌরাণিক গল্পগুলোই ভাবি, কিন্তু এই সূত্রগুলো গল্পের বাইরে গিয়ে শিবকে কিভাবে দেখছে?
দেখুন, সূত্র অনুযায়ী শিব আসলে অস্তিত্বের মূল সত্তা। শৈব দর্শনে তিনি হলেন পরম ঈশ্বর। সৃষ্টি, স্থিতি আর লয়, এই তিনটে মহাজাগতিক কাজ বলতে গেলে তারই প্রকাশ।
নটরাজ রূপের কথাও তো বলা হয়।
হ্যাঁ, ঠিক। তাকে মহাজাগতিক নর্তকও বলা হয়। জীবন, মৃত্যু, পুনর্জন্মের যে অনন্ত ছন্দ, তিনি যেন সেই ছন্দেরই প্রতীক। শিবকে বোঝা মানে আসলে চেতনার একেবারে গভীরে প্রবেশ করা।
তার মানে এটা অনেকটা কনসাসনেস বা চেতনার গভীরে ডুব দেওয়ার মতো।
অনেকটা তাই। সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। শিবতত্ত্বকে জানা মানে অদ্বৈত ভাবনা, মানে সবকিছু যে আসলে এক, সেই বোধের দিকে যাওয়া, ব্রহ্মাণ্ডের সাথে নিজের একাত্মতা অনুভব করা।
আর এই উপলব্ধির চাবিকাঠি হিসেবেই ওম নমঃ শিবায় মন্ত্রের কথা আসছে।
একদম, সূত্রগুলো তাই বলছে।
আচ্ছা, এই মন্ত্রটার উৎস বা এর গুরুত্ব নিয়ে সূত্রগুলোতে কি ধরনের কথা আছে? এর শক্তিটা ঠিক কোথায়?
শিবপুরাণের একটা ঘটনার কথা সূত্রে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে, সৃষ্টির একেবারে শেষে, মানে প্রলয়ের পর, যখন সবকিছু শূন্য হয়ে গিয়েছিল, তখন স্বয়ং শিব তার পাঁচটা মুখ থেকে এই মন্ত্র ব্রহ্মাকে দিয়েছিলেন।
ও, তার মানে সৃষ্টির আদি লগ্নের সাথে এর যোগ।
হ্যাঁ, আর স্কন্দপুরাণ তো একে মহামন্ত্র হিসেবে উল্লেখ করেছে। এমন কথাও বলা আছে যে এর আশ্রয় নিলে নাকি অন্য অনেক মন্ত্র জপ, তীর্থযাত্রা বা যজ্ঞ করার প্রয়োজনীয়তাও কমে যায়।
তাই নাকি? তার মানে এর ক্ষমতা এতটাই বেশি?
হ্যাঁ, সূত্র অনুসারে তো তাই। একে মোক্ষদায়ী বলা হয়, মানে এটা মুক্তি এনে দিতে পারে, পাপ নাশ করতে পারে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা হল, এই মন্ত্র জপ করলে নাকি ভোলানাথ, মানে শিব, খুব তাড়াতাড়ি প্রসন্ন হন।
আচ্ছা।
এই জন্য একে শরণাগতি মন্ত্রও বলা হয়, মানে এর মাধ্যমে নিজেকে পুরোপুরি ঈশ্বরের কাছে সঁপে দেওয়া।
সূত্র এমনও বলছে, যার মনে এই মন্ত্র গেঁথে গেছে সে যেন সব শাস্ত্র পড়ে ফেলেছে, সব পুণ্যকর্ম করে ফেলেছে।
বাহ!
হ্যাঁ, এমনও বলা আছে, যার জিভের ডগায় নমঃ শিবায় এই তিনটি অক্ষর রয়েছে তার জীবনই নাকি সার্থক।
এই মন্ত্রের গঠন নিয়েও তো একটা বিশেষ ব্যাপার আছে। একে পঞ্চাক্ষর বা পাঁচ অক্ষরের মন্ত্র বলা হয়, তাই না?
ঠিক ধরেছেন। মূল মন্ত্রটা হল নমঃ শিবায়, ন ম শি বা য়, এই পাঁচটা অক্ষর।
হ্যাঁ।
মনে করা হয় এই পাঁচটা অক্ষর আসলে সৃষ্টির যে পাঁচটা মূল উপাদান বা তত্ত্ব, সেগুলোর প্রতীক। আর এই তত্ত্বগুলো শিবের দ্বারাই নিয়ন্ত্রিত।
আচ্ছা, আর এর আগে যখন ওম যোগ হয়
তখন এটা হয়ে যায় ষড়াক্ষর বা ছয় অক্ষরের মন্ত্র, ওম নমঃ শিবায়। শিবপুরাণ অনুযায়ী এই মন্ত্রের ঋষি হলেন বামদেব, আর দেবতা তো স্বয়ং শিব।
এই পাঁচটা অক্ষর ন, ম, শি বা য়, এগুলোর কি আরও কোনো গভীর মানে আছে? সূত্রগুলোতে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, আছে তো, বিস্তারিত বিশ্লেষণ দেওয়া আছে। প্রতিটি অক্ষরের সাথে নির্দিষ্ট দেবতা যুক্ত আছেন, যেমন ইন্দ্র, রুদ্র, বিষ্ণু, ব্রহ্মা, স্কন্দ। আবার নির্দিষ্ট দিকও আছে, পূর্ব, দক্ষিণ, পশ্চিম, উত্তর, ঊর্ধ্ব।
বলেন কি! আরও কিছু?
হ্যাঁ, শুধু তাই নয়, বিশেষ বর্ণ বা রং, যেমন হলুদ, কালো, ধোঁয়াটে, সোনালি, লাল, নির্দিষ্ট ছন্দ যেমন গায়ত্রী, অনুষ্টুপ, ত্রিষ্টুপ, এমনকি নির্দিষ্ট ঋষিও এই অক্ষরগুলোর সাথে যুক্ত।
বাবা, এত সাংঘাতিক ডিটেলস!
হ্যাঁ, ম্যাপিংটা বেশ জটিল, কিন্তু এর সারমর্মটা হল এই ছোট্ট একটা মন্ত্র যেন গোটা বিশ্বব্রহ্মাণ্ডেরই একটা সাংকেতিক রূপ, একটা সাউন্ড ব্লুপ্রিন্ট বলতে পারেন।
ব্যাপারটা সত্যিই খুব গভীর। আচ্ছা, এবার একটু প্রায়োগিক দিকে যাওয়া যাক। ধরুন কেউ এই পথে নতুন, ওম মন্ত্র দিয়ে শুরু করতে চাইছেন। সূত্রগুলো কি কোনো নির্দিষ্ট ধাপ বা পদ্ধতির কথা বলছে?
হ্যাঁ, বলছে। ওম সাধনার ভিত্তি তৈরি করার জন্য সূত্রগুলো একটা দশ ধাপের প্রক্রিয়ার কথা উল্লেখ করেছে। এটাকে আমরা কয়েকটা পর্যায়ে ভাগ করে নিতে পারি বোঝার সুবিধার জন্য। প্রথম পর্যায়টা হল মানে প্রস্তুতি পর্ব।
প্রস্তুতি, আচ্ছা, কিরকম?
প্রথমত একজন অভিজ্ঞ আধ্যাত্মিক গুরু বা পথ প্রদর্শকের সন্ধান করা, তার সাহায্য নেওয়াটা খুব জরুরি বলা হয়েছে।
গুরুর ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ তাহলে।
অর্থ এবং প্রয়োগ বিধি শেখা। তৃতীয়ত, শুধু জপ করাই নয়, ওম বা অ উ ম এর মানেটা অনুধাবন করার চেষ্টা করা। এটা যে সৃষ্টি, স্থিতি, লয় বা চেতনার তিনটে অবস্থা, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই সব কিছুর প্রতীক, সেটা বোঝা।
আর
আর চতুর্থত, সাধনার জন্য একটা ঠিকঠাক জায়গা তৈরি করা, শান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্থান বেছে নেওয়া।
বেশ, তাহলে সঠিক গাইডেন্স, মন্ত্র বোঝা আর জায়গা তৈরি, এই হলো প্রস্তুতি। এরপর আসল অনুশীলন, তাই তো?
ঠিক। দ্বিতীয় পর্যায়টা হল অভ্যাস বা অনুশীলন।
এখানে পঞ্চম ধাপ হল আসন আর প্রাণায়াম, মানে স্থির হয়ে আরাম করে বসা, শিরদাঁড়া সোজা রাখা আর কয়েকটা গভীর শ্বাস নিয়ে মনটাকে একটু শান্ত করে নেওয়া।
আচ্ছা।
ষষ্ঠ ধাপ হল মূল কাজটা, ওম মন্ত্র জপ করা। পুরো মনোযোগ দিয়ে ওম ধ্বনিটা উচ্চারণ করা বা মনে মনে জপ করা। চেষ্টা করতে হবে শরীরে এর যে কম্পন বা ভাইব্রেশন হচ্ছে সেটা অনুভব করার। ধীরে ধীরে স্থিরভাবে পুনরাবৃত্তি করা।
মানে যান্ত্রিকভাবে নয়, মনোযোগ দিয়ে অনুভব করে করা।
একদম। সপ্তম ধাপ হল ধারণা ও ধ্যান। জপের সাথে সাথে ওম সম্পর্কিত কোনো একটা ছবি বা মূর্তি মনে আনা, অথবা ভেতরের কোনো অনুভূতিতে মন দেওয়া, কিংবা শুধু ওই ধ্বনিটার উপরেই ফোকাস রাখা। চেষ্টা করতে হবে ধীরে ধীরে গভীর ধ্যানে প্রবেশ করার।
বুঝতে পারছি। এটা শুধু মুখে বলা নয়, পুরো মন আর শরীর দিয়ে করা। এই অভ্যাসটাকে কি নিয়মিত জীবনে যুক্ত করার কথাও বলা হয়েছে?
হ্যাঁ, ঠিক তাই। এটাই হলো তৃতীয় পর্যায়, সমন্বয় বা ইন্টিগ্রেশন। অষ্টম ধাপ হল নিয়মিত অভ্যাস। দেখুন, আসল ফল পেতে গেলে রোজ নিয়ম করে অনুশীলন করাটা কিন্তু খুব জরুরি। অল্প সময় দিয়ে শুরু করে ধীরে ধীরে সময়টা বাড়ানো যেতে পারে।
মানে কনসিস্টেন্সি is the key আর কি।
এক্স্যাক্টলি। নবম ধাপ হল এই অভ্যাসটাকে দৈনন্দিন জীবনের সাথে জুড়ে নেওয়া। শুধু ওই নির্দিষ্ট সময়ে ধ্যানে বসেই নয়, দিনের অন্য সময়েও, যেমন ধরুন খাওয়ার আগে বা কাজের ফাঁকে মনে মনে মন্ত্রটা স্মরণ করা। এতে কি হয়, মন্ত্রের শক্তির সাথে একটা নিরন্তর যোগাযোগ তৈরি হয়।
খুব সুন্দর ভাবনা।
আর দশম ধাপ হল গুরুর সাথে যোগাযোগ রাখা। অনুশীলনে উন্নতি হচ্ছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়ে গুরুর পরামর্শ নেওয়া, তাকে নিজের অভিজ্ঞতার কথা জানানো।
বুঝতে পারছি। এটা শুধু মন্ত্র জপা নয়, বরং এটা একটা সম্পূর্ণ জীবনচর্চা বা ইকোসিস্টেম তৈরি করার মতো, যা সাধনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এর শেষ লক্ষ্য তাহলে ভেতরের শান্তি আর আধ্যাত্মিক সংযোগ স্থাপন করা।
একদম। সূত্র অনুযায়ী এই পথ আত্ম উপলব্ধি, ভেতরের ভারসাম্য আর ব্রহ্মাণ্ডের সাথে এক গভীর সংযোগের দিকেই নিয়ে যায়। এগুলো তো গেল ওম সাধনার প্রাথমিক ধাপ। এরপর সূত্রগুলোতে আরও গভীর কিছু অনুশীলনের কথা পাওয়া যায়, যেমন ধরুন পুরুষাচরণ আর ন্যাস।
পুরুষাচরণ, এই শব্দটা বেশ ভারী কি লাগছে শুনতে। এটা আসলে কি?
পুরুষাচরণ হল একটা বিশেষ ধরনের বৈদিক বা তান্ত্রিক প্রক্রিয়া। এর মূল উদ্দেশ্য হল কোনো একটা মন্ত্রকে সিদ্ধ করা, মানে তার সম্পূর্ণ শক্তিকে জাগিয়ে তোলা, তাকে পুরোপুরি কার্যকরী করে তোলা।
আচ্ছা, মানে মন্ত্রটাকে পাওয়ার আপ করা আর কি।
হ্যাঁ, বলতে পারেন। এর কয়েকটা প্রধান অঙ্গ আছে সূত্র অনুযায়ী। সেগুলো হল, এক, নির্দিষ্ট সংখ্যায় মন্ত্র জপ করা।
কত সংখ্যায়?
সংখ্যাটা বেশ বড় হতে পারে, পরে আসছি সেটায়। দুই, জপের একটা নির্দিষ্ট অংশ, সাধারণত দশ ভাগের এক ভাগ, আগুনে হোম বা আহুতি দেওয়া। তিন, হোমের দশ ভাগের এক ভাগ জল দিয়ে দেবতা বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা।
আচ্ছা।
চার, তর্পণের দশ ভাগের এক ভাগ নিজের ওপর পবিত্র জল ছিটিয়ে শুদ্ধ হওয়া, একে মার্জন বা অভিষেক বলে। আর পাঁচ, মার্জনের দশ ভাগের এক ভাগ সংখ্যক ব্রাহ্মণ ভোজন করানো, মানে সাধু বা ব্রাহ্মণদের সেবা করা।
বাব্বা, এটা তো শুধু ব্যক্তিগত সাধনা নয়, এর সাথে প্রকৃতি, পূর্বপুরুষ, সমাজ সবকিছু জড়িয়ে আছে দেখছি।
ওই জপের সংখ্যাটা ঠিক কেমন হতে পারে?
সংখ্যাটা বিশাল হতে পারে। সূত্রগুলোতে লক্ষ বা কোটির কথাও বলা আছে। একটা উদাহরণ দেওয়া হয়েছে যেখানে চব্বিশ লক্ষ জপ।
চব্বিশ লক্ষ, হ্যাঁ। তার সাথে আনুপাতিক হারে দু লক্ষ চল্লিশ হাজার হোমাহুতি, চব্বিশ হাজার তর্পণ, চব্বিশশো মার্জন আর চব্বিশশো জন ব্রাহ্মণ ভোজন। মোট সংখ্যাটা ছাব্বিশ লক্ষ ছেষট্টি হাজার ছশো চল্লিশ দাঁড়াচ্ছে।
অবিশ্বাস্য! এ তো বিরাট কর্মকাণ্ড, কয়েকজন মিলে করার মতো ব্যাপার।
হ্যাঁ, এটা গভীর সাধনার অঙ্গ। তবে সূত্রে এটাও বলা আছে যে প্রাথমিক, মধ্যম বা উচ্চ স্তর অনুযায়ী জপের সংখ্যা এক হাজার, দশ হাজার বা এক লক্ষও হতে পারে। মূল কথাটা হল একটা নির্দিষ্ট সংকল্প পূরণ করা। কেউ যদি রোজ এক হাজার বার করে দশ দিন ধরে জপ করেন, সেটাও একটা ছোট আকারের পুরশ্চরণ হিসেবে গণ্য হতে পারে।
ও আচ্ছা, তার মানে স্কেলটা নিজের ক্ষমতা অনুযায়ী ঠিক করা যেতে পারে। আসল হলো নিষ্ঠা আর নিয়ম মেনে চলা।
ঠিক তাই, নিষ্ঠাটাই আসল।
বোঝা গেল। আচ্ছা, আর ন্যাস, এই ধারণাটাও খুব আকর্ষণীয় লাগছে।
ন্যাস আরও সূক্ষ্ম একটা প্রক্রিয়া। ন্যাস কথাটার মানে হল স্থাপন করা বা অর্পণ করা।
স্থাপন করা কোথায়?
নিজের শরীরে। এই পদ্ধতিতে মন্ত্রের বিভিন্ন অক্ষর বা তার অংশগুলোকে শরীরের নির্দিষ্ট কিছু বিন্দুতে বা অঙ্গে মনে মনে স্থাপন করা হয়। ভাবটা অনেকটা এরকম যে নিজের শরীরটাকেই একটা মন্দির হিসেবে কল্পনা করে তার বিভিন্ন অংশে মন্ত্রের শক্তিকে প্রতিষ্ঠা করা হচ্ছে।
ইন্টারেস্টিং। এর উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হল শরীরকে শুদ্ধ করা, তাকে দৈবী শক্তিতে পরিপূর্ণ করে তোলা, সাধনার জন্য উপযুক্ত করে তোলা। সূত্রগুলোতে বিভিন্ন ধরনের ন্যাসের কথা আছে। অঙ্গন্যাস শরীরের প্রধান অঙ্গপ্রত্যঙ্গে, করন্যাস দু হাতে, দেয়ন্যাস পুরো শরীরে।
এর কি কোনো গভীর তাৎপর্য আছে?
হ্যাঁ, আছে। এর গভীর তাৎপর্য হল নিজের এই ছোট্ট শরীরটাকে, মানে মাইক্রোকজমকে, গোটা ব্রহ্মাণ্ড বা ম্যাক্রোকজমের সাথে যুক্ত করা, মন্ত্রের মাধ্যমে সেই সংযোগটা স্থাপন করা।
তার মানে এই ন্যাস প্রক্রিয়াটা সাধনাকে খুব ব্যক্তিগত আর শরীরকেন্দ্রিক করে তোলে, শুধু মানসিক স্তরে সীমাবদ্ধ রাখে না।
একদম। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, সূত্র বলছে জীবনের বিভিন্ন পর্যায়ের জন্য নাকি আলাদা আলাদা ন্যাসও আছে।
তাই নাকি?
কীরকম?
যেমন ব্রহ্মচারীদের জন্য উৎপত্তি বা সৃষ্টির ন্যাস, গৃহস্থদের জন্য স্থিতি বা পালনের ন্যাস, আর জ্যোতি বা সন্ন্যাসীদের জন্য সংহার বা লয়ের ন্যাস। বলা হয়েছে এই তিন রকম ভেদ জেনে তবেই ন্যাস করা উচিত, না হলে নাকি সিদ্ধিলাভ হয় না।
আচ্ছা।
আরেকটা বিশেষ ন্যাসের কথা সূত্রে পাওয়া যায়, সেটা হল মাতৃকা ন্যাস। এখানে সংস্কৃত বর্ণমালার যে অক্ষরগুলো আছে, মানে অ থেকে খ পর্যন্ত, সেগুলোকে মাতৃকা বলা হয়। এগুলোকে বাকশক্তি বা দেবী সরস্বতীর রূপ মনে করা হয়। মাতৃকা ন্যাসে এই অক্ষরগুলোকে শরীরের বিভিন্ন অংশে স্থাপন করা হয়।
এর ফল কি?
বিশ্বাস করা হয় এতে বুদ্ধি বাড়ে, মোহ দূর হয় আর সাধনায় নানা রকম বাধা বিপত্তি থেকে সুরক্ষা মেলে।
বোঝা যাচ্ছে পুরশ্চরণ আর ন্যাস এগুলো সাধনার আরও গভীর স্তর, যেখানে শরীর, মন সব দিয়ে মন্ত্রের সাথে একাত্ম হওয়ার চেষ্টা করা হয়। এগুলোর জন্য নিশ্চয়ই অনেক বেশি একাগ্রতা আর প্রস্তুতির প্রয়োজন হয়।
অবশ্যই, এগুলো উচ্চতর সাধনার অঙ্গ, যথেষ্ট নিষ্ঠা আর অনুশীলন দরকার।
আচ্ছা, এ যে এত সাধনা, এত নিয়মকানুন, এই পথে যে ঠিকঠাক এগোনো হচ্ছে বা সাধনা যে সত্যিই কাজ করছে, সেটা বোঝার কি কোনো উপায় আছে? মানে সূত্রগুলোতে কি মন্ত্রসিদ্ধির কোনো লক্ষণের কথা বলা হয়েছে?
হ্যাঁ, কিছু লক্ষণের কথা অবশ্যই বলা হয়েছে, তবে এগুলো বেশিরভাগই খুব ব্যক্তিগত আর সূক্ষ্ম অভিজ্ঞতা।
যেমন?
যেমন ধরুন, সাধকের মুখে একটা অন্যরকম আভা বা তেজ দেখা দিতে পারে। ষষ্ঠ ইন্দ্রিয় মানে ইনটিউশন, সেটা খুব প্রখর হয়ে উঠতে পারে। জপের সময় হঠাৎ শরীরে একটা ঝাঁকুনি বা শিহরণ জাগতে পারে, গায়ে কাটা দিতে পারে বা তীব্র আনন্দ অনুভব হতে পারে। এটা অনেকে কুণ্ডলিনী জাগরণের সাথে যুক্ত করেন।
ও।
আবার চোখে জল আসতে পারে, মন্ত্রের যিনি অধিষ্ঠাত্রী দেবতা তার উপস্থিতি টের পাওয়া যেতে পারে, কিংবা স্বপ্ন আর জাগরণের মাঝামাঝি একটা অবস্থায় থাকার মতো অনুভূতি হতে পারে।
এসবই তো ভেতরের অনুভূতি। বাইরের থেকে বোঝা যায় এমন কিছু বা আরও স্পষ্ট কোনো লক্ষণ?
আরও কিছু অভিজ্ঞতার কথা বলা আছে, যেমন শরীরে কখনো খুব গরম, কখনো বা খুব ঠান্ডা লাগা, ধ্যানের সময় নিজেকে হঠাৎ কোনো পবিত্র স্থানে দেখতে পাওয়া, ধরুন হিমালয়ে বা কোনো নদীর ধারে বা মন্দিরে, ইষ্টদেবতা বা নিজের গুরুর দর্শন পাওয়া, কানে বা মাথার ভেতরে অদ্ভুত কিন্তু খুব তীব্র কোনো ধ্বনি শুনতে পাওয়া, এরকমটাও হতে পারে।
আচ্ছা।
তবে সূত্রগুলো সবচেয়ে বেশি জোর দিয়েছে একটা লক্ষণের উপর।
সেটা কি?
সেটা হল পাপক্ষয়, মানে মনের ভেতর থেকে সব রকম কালিমা, অপরাধ বোধ, যত নেতিবাচক চিন্তাভাবনা সেগুলো দূর হয়ে যাওয়া, একেবারে পরিশুদ্ধ হয়ে যাওয়া।
হুম।
এটাই নাকি আসল সিদ্ধির লক্ষণ।
তার মানে বাইরের অলৌকিক অভিজ্ঞতার চেয়েও ভেতরের এই পরিশুদ্ধি আর রূপান্তরকে আসল প্রাপ্তি হিসেবে দেখা হচ্ছে।
ঠিক তাই। বাহ্যিক লক্ষণগুলো আসতেও পারে, নাও পারে, সেগুলো গৌণ।
আসল হল ভেতরের পরিবর্তনটা, চিত্তশুদ্ধি।
বুঝলাম। এই ধরনের গভীর সাধনা শুরু করার আগে কি বিশেষ কোনো প্রস্তুতি বা সংস্কারের প্রয়োজন আছে? মানে সূত্রগুলো কি এ বিষয়ে কিছু বলছে? মনে হচ্ছে যেন তেন প্রকারে শুরু করে দিলেই হবে না।
একদম ঠিক ধরেছেন। শুধু শুরু করলেই হবে না। সূত্রগুলো বলছে মন্ত্রজপ শুরু করার আগে বেশ কিছু প্রস্তুতিমূলক কাজ বা সংস্কার করে নেওয়া দরকার।
কি রকম?
এগুলো আসলে মন্ত্রটাকে শুদ্ধ আর শক্তিশালী করে তোলে। অনেকটা যেমন ধরুন একটা দামি যন্ত্র ব্যবহার করার আগে আমরা সেটাকে ঠিকঠাক করে নিই, টিউন করে নিই, সেরকম। এর মধ্যে কয়েকটা ধাপের কথা বলা হয়েছে, যেমন মন্ত্রশুদ্ধি। মন্ত্রটাকে কার্যকরী করার জন্য তাকে সাতটি উপায় শুদ্ধ করার কথা বলা আছে। যাত্রা, রোধন, বশীকরণ, পীড়ন, শোষণ, পোষণ, দহন, এগুলোর নির্দিষ্ট তান্ত্রিক প্রক্রিয়া আছে।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে।
হ্যাঁ, তারপর আছে নিষ্কীলন, মানে মন্ত্রের মধ্যে যদি কোনো বাধা বা কিলক থাকে সেটা দূর করার পদ্ধতি। মন্ত্র মৈত্রী, অর্থাৎ মন্ত্রের সাথে একটা বন্ধুত্ব বা আত্মিক সংযোগ স্থাপন করা। আর একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হল শাপ বিমোচন।
সাপ বিমোচন? মন্ত্রের আবার সাপ থাকে নাকি?
হ্যাঁ, কিছু শক্তিশালী মন্ত্র নাকি বিভিন্ন কারণে ঋষি বা দেবতাদের দ্বারা শাপগ্রস্ত হয়ে থাকে। তাই সেই সাপ কাটানোর জন্য নির্দিষ্ট কিছু মন্ত্র, যেমন গায়ত্রী বা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার বিধান আছে। সাপ মুক্ত না করলে নাকি সেই মন্ত্র পুরোপুরি ফল দেয় না।
বলেন কি! বেশ পদ্ধতিগত ব্যাপার তো। আরও কিছু আছে নাকি?
হ্যাঁ, আরও দশটা মন্ত্র সংস্কারের কথা বলা হয়েছে। জনন, দীপন, বোধন, তারণ, অভিষেক, বিমলীকরণ, জীবন, তর্পণ, গোপন, আপ্যায়ন। প্রত্যেকটারই নিজস্ব প্রক্রিয়া আছে মন্ত্রকে আরও শানিত, আরও জীবন্ত করার জন্য। আর অবশ্যই যেটা খুব জরুরি সেটা হলো মন্ত্রার্থ জানা, অর্থাৎ যে মন্ত্রটা জপ করা হচ্ছে তার মানেটা ভালো করে বোঝা। না বুঝে শুধু তোতা পাখির মতো বললে তো হবে না।
সত্যি শুনে মনে হচ্ছে এটা একটা অত্যন্ত সুগঠিত পথ, যেখানে প্রতিটা ধাপের আগে এত প্রস্তুতির উপর জোর দেওয়া হয়েছে। এটা যেন এটাই শেখায় যে কোনো গভীর কাজে নামার আগে নিজেকে এবং নিজের সরঞ্জামকে, এক্ষেত্রে মন্ত্রকে প্রস্তুত করাটা কতটা জরুরি।
ঠিক তাই, প্রস্তুতিটা খুব গুরুত্বপূর্ণ। আর পুরশ্চরণের মতো উচ্চ সাধনার ক্ষেত্রে তো আরও কিছু বিষয় আছে, যেমন সঠিক সময় নির্বাচন করা, শুক্লপক্ষ, শুভতিথি, নক্ষত্র দেখে সঠিক স্থান নির্বাচন করা, যেমন নদীর তীর, কোনো গুহা, পাহাড়ের চূড়া বা মন্দির।
আচ্ছা।
এমনকি কিছু বিশেষ ব্রত বা কৃচ্ছ্র সাধনের কথাও বলা হয়েছে, যেমন কৃচ্ছ্রব্রত, তপ্ত কৃচ্ছ্রব্রত, মহাতপ্ত কৃচ্ছ্রব্রত। এগুলো শরীর মনকে শুদ্ধ আর কঠিন সাধনার জন্য তৈরি করে। বিশেষ খাদ্যাভ্যাস যেমন পঞ্চগব্য সেবনের কথাও আনুষাঙ্গিক নিয়ম হিসেবে উল্লেখ আছে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম শিবের মূল সত্তা আর ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ থেকে শুরু করে সাধনার প্রাথমিক ধাপগুলো, তারপর পুরশ্চরণ আর ন্যাসের মতো গভীর অনুশীলন, এমনকি সাধনার পথে অগ্রগতির লক্ষণ আর তার জন্য প্রয়োজনীয় এত রকম প্রস্তুতি পর্যন্ত সূত্রগুলো একটা সম্পূর্ণ আর বিস্তারিত পথের ছবি আমাদের সামনে তুলে ধরেছে।
নিঃসন্দেহে এই সূত্রগুলো থেকে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে ওঠে, নিষ্ঠা মানে ডেডিকেশন, সঠিক গুরুর নির্দেশনা আর নিয়মিত অনুশীলনকে জীবনের একটা অঙ্গ করে তোলা। এই তিনটে জিনিসের সমন্বয় যদি ঘটে তবেই আসল রূপান্তর সম্ভব। এটা শুধু মুখে মন্ত্র আওড়ানো নয়, বরং একটা সামগ্রিক জীবন দর্শন, যেখানে বোঝা, শুদ্ধ হওয়া, নিয়ম মেনে চলা আর ক্রমাগত চেষ্টা করে যাওয়া, এই সবকিছুই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমাদের শ্রোতাদের জন্য এই আলোচনা থেকে শেষ করার আগে আমরা কোন ভাবনাটা রেখে যেতে পারি?
একটা খুব গুরুত্বপূর্ণ এবং আশার কথা যা সূত্রগুলো বারবার বলছে, সেটা হলো এই পঞ্চাক্ষর মন্ত্রের সহজলভ্যতা।
সহজলভ্যতা মানে?
মানে এটা সকলের জন্য। বলা হয়েছে যে কেউই হোক না কেন, তার সামাজিক বা আধ্যাত্মিক অবস্থা যাই হোক, সে পতিত হোক বা অপতিত, জ্ঞানী হোক বা মূর্খ, যদি ভক্তিভরে এই মন্ত্র উচ্চারণ করে, শিবের আরাধনা করে, সে নাকি সব রকম পাপের বাঁধন থেকে মুক্ত হতে পারে।
এটা সত্যি খুব বড় কথা।
হ্যাঁ, সূত্র এমনও বলছে যে অন্য কোনো কঠিন তপস্যা, যজ্ঞ বা ব্রত পালন করা নাকি এই পঞ্চাক্ষর মন্ত্রের শিবপূজার কোটি ভাগের এক ভাগের সমানও পুণ্য দিতে পারে না।
অবিশ্বাস্য।
এই যে এত সহজলভ্য অথচ এত শক্তিশালী একটা পথ আমাদের সামনে রয়েছে, এই কথাটা মাথায় রেখে একটা প্রশ্ন হয়তো ভাবার জন্য রেখে যাওয়া যায়।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, যারা হয়তো এখনই এই ধরনের আনুষ্ঠানিক সাধনা মানে ওই পুরশ্চরণ, ন্যাস বা অত নিয়ম মেনে জপ ধ্যানে বসতে পারছেন না বা চাইছেন না, তারাও যদি শুধুমাত্র এই গভীর অর্থবহ মন্ত্রটার সচেতনতা নিজেদের দৈনন্দিন জীবনে একটু ধারণ করার চেষ্টা করেন।
মানে ঠিক কীরকম?
মানে ধরুন, দিনের মধ্যে দু একবার শুধু মনে মনে এর অর্থটা একটু ভাবলেন বা এর ধ্বনিটা স্মরণ করলেন, খুব মনোযোগ দিয়ে না হলেও চলতে ফিরতে, তাহলে তাদের দৃষ্টিভঙ্গিতে, তাদের অনুভবে, তাদের আচরণে কি কোনো সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তন আসতে পারে?
হ্যাঁ, এটা ভাবার মতো বিষয়।
সূত্রগুলো তো সেই সম্ভাবনার দিকেই ইঙ্গিত করছে। হয়তো আনুষ্ঠানিক সাধনার বাইরেও শুধু এই সচেতনতাটুকুই আমাদের ভেতরের শিবত্বকে একটু একটু করে জাগিয়ে তুলতে পারে, কে জানে।